আজকে রথযাত্রা, পবিত্র রথযাত্রায় আমি প্রত্যেককে আমি ভগবান আশীর্বাদ নিয়ে, ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে আজকে তিনি সারা বছর তিনি মানে আমাদের ভক্তদের উদ্দেশ্যে আশীর্বাদ করে তিনি মর্তে নেমেছেন। তো সেই জন্য তার আশীর্বাদকে স্মরণ, তার আশীর্বাদকে আমি আমরা গ্রহণ করার জন্য তার আশীর্বাদ চারিদিকে বর্ষিত হোক, ছড়িয়ে পড়ুক এবং সবারই সুখ শান্তি সমৃদ্ধি, যেটা রথযাত্রার আদর্শ সেটাকে প্রতিফলিত হোক সব জায়গায়। এখানে সবাই আমরা আছি, ভাইস চেয়ারম্যান আছে, আমাদের আইনটির সভাপতি নীলিমেশ বিশ্বাস আছে, আমরা সবাই পাড়ারই berhampore এর মানুষ। আমাদের কাছে একটাই আমাদের চাওয়া পাওয়া যে আমাদের সবসময় সমাজে আমাদের মধ্যে যেটা দরকার সম্প্রীতি, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ভগবানের আশীর্বাদে সবাই ভালো থাকুক। এই জন্য আমাদের সব জায়গায় আমরা পুজো পার্বণ যা কিছু আছে সবকিছু করি শান্তি কামনার জন্য, নিজেরাও শান্তি থাকতে চাই এবং মানুষকেও শান্তি থাকতে চাই।